আগে বয়স্ক মানুষের কাছে সাপের মাথার মণি নিয়ে অনেক গল্প শোনা যেত, আপনারাও নিশ্চয়ই শুনেছেন। বলা হয় এই মণি নাকি খুবই দামি। বয়স্ক মানুষেরা বলেন এই মণি নিতে গিয়ে সাপের কামড়ে অনেকেই নাকি প্রাণ দিয়েছেন। ঠাকুমার ঝুলিতেও এ নিয়ে আছে কত কল্পকাহিনী। কিন্তু বাস্তবিকভাবেই কি সাপের মাথায় মণি থাকে? আসলে মূলত সাপের মাথায় কোনো পাথর বা মণি প্রাকৃতিকভাবে থাকে না বা তৈরি হয় না। সাপের বিষ একটি বিষ গ্রন্থিতে তৈরি হয় এবং গ্রন্থি থেকে বিষ দাঁতে প্রবাহিত হয়। কখনো কখনো বিষ দাঁতের মধ্য দিয়ে অতিরিক্ত হারে বেরিয়ে আসে এই বিষ। এই ঘটনা ঘটে সাপের দাঁতে সমস্যার কারণে দীর্ঘ সময় বিষ আটকে জমে যাওয়ার ফলে। একসময় এসে এই বিষ ছিটকে বেরিয়ে আসে এবং কোনো কোনো সময় এই বিষ ছিটকে তাদের মাথায় লেগে শুকিয়ে স্ফটিকাকার ধারণ করে। তখন এটাকে বলা হয় সাপের মাথার মণি। এই ঘটনাটি প্রকৃতিতে খুবই দুর্লভ, তবে এই জন্য এটি কখনোই কোনো ঐশ্বরিক ক্ষমতার অধিকারী নয়। এমনকি আপনার ভাগ্য নির্ধারণের জন্য কোনো ক্ষমতা এর নেই। আর এটি আংটিতে ব্যবহার করার মতো কোনো কঠিন পাথরের হয় না। তরল বিষ কঠিন অবস্থা প্রাপ্ত হয়ে একটি ইরেগুলার অবয়ব তৈরি করে মাত্র। অথচ সর্পমণি বিশারদরা আপনাকে সাপের মাথা থেকে এনে দেবে সুন্দর আকৃতির একটি রঙিন পাথর। আসলে এটি পুরোটাই ওজাদের ধোঁকাবাজি।